অক্ষয় কুমার দের জমিতে 1876 সালে গোলপাতার ছাউনিতে নির্মিত পটুয়াখালী এন্ট্রান্স স্কুল থেকে আধুনিক যুগের সাফল্যমণ্ডিত পটুয়াখালী সরকারি জুবলি উচ্চ বিদ্যালয় নিয়ে ZI Bangladesh এর আজকের পর্ব। রসরঞ্জন পালের প্রধান শিক্ষকতায় যাত্রা শুরু হওয়া বিদ্যালয়টি 1887 সালে রানী ভিক্টোরিয়ার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে ৮ কক্ষ বিশিষ্ট নতুন ভবনে পাঠদান শুরু হয় এবং তখন বিদ্যালয়টির নাম হয় পটুয়াখালী জুবলি উচ্চ ইংরেজি বিদ্যালয়। দক্ষিণ বাংলার শিক্ষার প্রদীপ জ্বালানো বিদ্যালয়টির সুনাম ছড়িয়ে পড়লে 1917 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় স্থায়ী অনুমোদন দেয়। জুবলি স্কুলের হাত ধরেই পটুয়াখালীতে সর্বপ্রথম 1961 সালে বিজ্ঞান বিভাগ চালুর অনুমোদন পায় ঢাকা বোর্ড থেকে। বিদ্যালয়টি জাতীয়করণ হয় 15ই নভেম্বর 1968 সালে এবং বিদ্যালয়টির নামকরণ হয় পটুয়াখালী সরকারি জুবলি উচ্চ বিদ্যালয়। জুবলিয়ানরা জ্ঞানের আলো যেমন ছড়িয়েছে, তেমনি জুবলিয়ানরা সর্বদা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর। ব্রিটিশ বিরোধী আন্দোলন, রাষ্ট্রভাষা বাংলা দাবিতে আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সহ 24-এর জুলাই বিপ্লবে শহীদ হয়েছেন 18 ব্যাচের হৃদয় তারুয়া এবং গুরুতর আহত হয়েছেন 2019 ব্যাচের আরাফাত সহ আরও অনেকে।